Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ সোমবার, সোমবারের এখন বাজে 10:45। 10:45 থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। সকালবেলা দেখতেই পাচ্ছ যে ভাত নিয়ে বসেছি, আর আলু মেখে নিয়েছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। এই দিয়েই আজকে সকালের ব্রেকফাস্টটা করব। ভাত মানে এটা panta vat না, গতকাল রাত্রে ভাত বেঁচে গেছিলো, সেই ভাতটাতেই আমি জল দিয়ে এখন খাচ্ছি। ওই যে হলো, পান্তা ভাতই হয়ে গেল। এই যা গরম পড়েছে, এর থেকে ভালো জিনিস আর হতেই পারে না। এদিকে তো খাওয়া দাওয়াটা শেষ করে আসলাম, মানে পেট পুজোটা তো হয়ে গেছে। এবারে সবজি কাটতে বসলাম। ফ্রিজে অনেক সবজি আছে, কি করব বুঝে উঠতে পারছি না। আসলে এই গরমে না খাওয়াও যাচ্ছে না, মানে কিছু একটা টক রাখতেই হচ্ছে। চলো কী কী সবজি কাটলাম দেখাই। আলু আছে, ভেন্ডি কাটলাম, আর এটা সয়াবিন সেদ্ধ করে ভেজে রেখে দিয়েছি, বরবটি কেটেছি আর মশলাও করে নিয়েছি। এবার তো রান্না করতে হবে, মানে সেই যে 45-50 ডিগ্রি তাপমাত্রা নিয়ে এবার গ্যাসের কাছে চলে গেলাম। প্রথমে সয়াবিনটাই রান্না করব। আমি কিন্তু অনেক দিন পরেই তোমাদের সঙ্গে রান্নাবান্নাটা শেয়ার করছি। সয়াবিনটা রান্না করার জন্য তেলের ওপর ফোড়ন দিয়ে আলুগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে মশলা দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব, করে কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে ঢাকা চাপা দেব। জল দিয়ে তো চাপা দিয়েছিলাম, আলুটা সিদ্ধও হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা সয়াবিনগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেবো, তাহলেই রান্না বান্না হয়ে যাবে। এই গরমে রান্না করছি, কী যে কষ্ট। রান্না তো করেই যাচ্ছি এক মনে। রান্না কিছুটা হয়েও গেছে, সেগুলো আস্তে আস্তে টেবিলে নিয়ে রাখছি। আমার রান্না হয়ে গেলে টেবিলে না রাখলে মনে হয় যেন জায়গাটা ফাঁকা হলো না, আর খাওয়ার সময় তখন রান্নাঘর থেকে নিয়ে যেতেও বিরক্ত লাগে। এদিকে দেখো আরও কত কী সবজি রান্না করব, সেগুলোই রান্না করতে চলে এলাম। এই গরম যা পড়েছে, আর ছেলেদেরও স্কুল হচ্ছে, কিছু তো করার নেই, ওদের তো স্কুলে পাঠাতেই হচ্ছে। রোজই শুনছি অনলাইন করবে, অনলাইন করবে, কি জানি করবে কি আদৌ জানি না। এদিকে গরম হচ্ছে, ঘাম মুছছি, রান্না করছি, বুঝতে পারছো? আমার মতন কিন্তু তোমাদেরও অবস্থা হচ্ছে একই, শুধু গরমটা আমার একা লাগছে তাই নয়। একদিকে দেখো ভেন্ডিটা রান্না করব সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে, আর এদিকে বরবটিটা ভাজা করব। বলো তো কবে এই গরম থেকে মুক্তি পাবো, কবে রেহাই পাবো, কবে যে বৃষ্টি হবে। একটু বৃষ্টি হলে মনে হয় হা করে একটু তাকিয়েই থাকবো।
চলে এলাম icecream বানাতে। ছেলেরা বলে গেছিলো স্কুলে যাওয়ার আগে যে icecream বানিয়ে রাখবে, তাই বানালাম কুলফি। কুলফির recipe টা আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। দেখো, আর ওইদিকে দেখতে পাচ্ছ হাঁড়ির মধ্যে যে দুটো ঘুরপাক খাচ্ছে, ওটা কিন্তু এলাচ। এলাচের গুঁড়ো ছিল না বলে আস্ত এলাচই থেতো করে দিয়ে দিয়েছিলাম। এলাচগুলো তো আর দেবো না, ওগুলো বাদ দিয়ে তারপরে icecream টা জমাতে দেবো। এদিকে দেখো icecream গুলো সব একে একে icecream মোল্ডে নিয়ে নিলাম। এটা হতে তো একটা দিন সময় লাগবে, মানে 7 থেকে 8 ঘন্টা তো সময় লাগবে। আজকে আর খাওয়া হবে না, ভাবলাম আজকে বসিয়ে দিই, কালকে সবাই মিলে খাবো। আর যখন icecream টা খাবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এদিকে তো দিয়ে দিলাম, ছেলেদের বাড়ি আসার সময় হয়ে গেছে। আজকে আরও একটা জিনিস করছি, তরমুজের শরবত। ভাবলাম ওরা তো বাড়ি আসবে গরমের মধ্যে থেকে, এটা একটু বানিয়ে রাখি, তাহলে ওরা খেয়েও আরাম পাবে। যাকে বলে একদম kolija thanda করা শরবত, আজকে সেটাই বানাচ্ছি। তরমুজ দিলাম, চিনি দিলাম, বিট লবণ দিলাম, আর একটু লেবু দিলাম। পুদিনা পাতা দিলে ভালো হতো, কিন্তু আমার কাছে নেই, ওই জন্য দিলাম না। দেখো শরবতটা একদম তৈরি করে ফেলেছি। ওই যে বললাম kolija thanda করা শরবত, খেয়ে যে কি আরাম হয়েছিল কি বলবো। যাই হোক, শরবতটা তো রেডি করে নিলাম, আর ওদের জন্যও রেখে দিলাম, আসলে তারপরে ওদেরকে খেতে দেবো। দেখতে কি দারুণ হচ্ছে না? এবার একটু বসে শান্তি করে খেয়ে নিই। দেখো ওইদিকে কিন্তু আমার রান্না চলছে, রিজু রায়ানও বাড়িতে চলে এসেছে, আর রায়ানের তো দুষ্টুমির শেষ নেই। ওদের সব খাওয়া হয়ে গেছে, বাড়িতে এসেই আগে খাওয়া দাওয়া করে নিয়েছে, নিয়ে তারপরে আবার ঘুরঘুর করছে, একটু পরে স্নান করাবো। আমি তো এটা খেয়ে নিয়ে মনে হলো যে আমার গলার থেকে নামছে, আর কি যে আরাম লাগছে, মনে হচ্ছে একদম শরীরটা ঠান্ডা হয়ে গেল। চলো রান্না বান্না তো শেষ করে নিলাম, দেখাই কী কী রান্না করলাম। ভাত আছে, সয়াবিন আলুর তরকারি আছে, আর এটা হচ্ছে আমডাল, বরবটি ভাজা আর সর্ষে বাটা দিয়ে ভিন্ডি। এই হলো আজকে রান্না বান্না। বিকাল হয়ে গেছে, তাই একটু ঘরের থেকে বাইরে বেরিয়ে পড়লাম। দেখো চারিদিক থমথম করছে, একটু গাছের পাতা পর্যন্ত নড়ছে না, একটু হাওয়া নেই। ওরা একটু বাইরে বেরোলো, রিজুও বসে আছে আমার পাশে, রায়ান খেলাধুলো করছে। আজ আর ভিডিওটা বড় করব না, গরমের মধ্যে তোমাদেরও দেখার ধৈর্য থাকবে না, তাই আজ এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।